হরে কৃষ্ণ। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি বাংলায় আপনাদের কাছে শিব তাণ্ডব স্তোত্র পরিবেশন করব। অনেক দিন ধরে ভাবছি যে আমি আপনাদের কাছে শিব তাণ্ডব স্তোত্র পরিবেশন করব। আজ আমি বাংলায় আপনাদেরকে আমি শিব তাণ্ডব স্তোত্র পরিবেশন করছি। বাংলায় সেমন একটা দেখা যায় না। শিব তাণ্ডব স্তোত্র কখন রাবণ বলেছিল মহাদেবের উদ্দেশ্যে, সেটা বলে নিয়ে আমি শুরু করছি। রাবণ যখন কৈলাস পর্বত দুহাত দিয়ে তুলে তুলতে চেয়েছিল, তখন মহাদেব তার একটা বুড়াঙ্গুলের দিয়ে একটা চাপ দিয়েছিল, তাতে রাবণের দুই বাহু চাপা পড়ে যায় কৈলাস পর্বতের নিচে। তখন তিনি খুব যন্ত্রণা কাতরাচ্ছিলেন। সেই যন্ত্রণা অনুসারে যন্ত্রণা করা করছিল এত, তা তখন তিনি শিবের উদ্দেশ্যে এই স্তোত্রটা তিনি শিবকে সন্তুষ্ট করার জন্য এই স্তোত্রটা বলেন। নমস্কার, চলুন শুরু করি। জটাতবি গলজ্জল প্রবাহ পাবিতাস্থলে গলবলম্বলম্বিতাং ভুজঙ্গতুঙ্গ মালিকাম ডম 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 নিনার ডম বডর বয়ং চকর চন্দ তান্দবং তন তুন শিব শিবম। জটা কাটা সমভ্রম ভ্রমণ নীলিম্প নিঝরি বিলল বিচি বল্লরী বিরাজমান মূর্ধনি ধগত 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 জলদ ললাট পট্ট পাবকে কিশোরচন্দ্র শেখরে রতি প্রতীক্ষানং মম। ধারাধারেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধু রাসপ্রদিগন্ত সন্ততি প্রবমান মানসে কৃপাকটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি কবচিত দিগম্বরে মনো বিনোদমত বস্তুনি। জটাভুজঙ্গ পিঙ্গলম স্ফুরৎফনা মুনিপবা কদম্ব কুমকুমাদ্যব্য প্রলিপ্ত দিগ্বধূ মুখে মদাদ্য সিন্দুর স্ফুরত্ত গুত্তরীয় মেদুরে মনবিনতাং অদ্ভুতাং বিভুত্তভূত ভত্তরি। সহস্রলোচন প্রভুত্ব শেষ লেখ শেখর প্রসুন্ধলি ধরণী বিধু স্বরাজ পীঠবু ভুজঙ্গরাজ মালয়া নিবদ্ধ যার জুটক শ্রীয় চির জয়তাং চক্রবন্ধু শেখর। ললাচত্বর জলধ ধনঞ্জয় স্ফুলিঙ্গপা নিপিত পঞ্চ সায়কং নবনিমিত্ত নায়কং সুদাময়ুক লেখয়া বিরজমান শেখরং মহাকপালী সম্পদে শির জটালমস্তন।
করাল ভালো পত্রিকা ধাগাত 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 জ্বালা ধনঞ্জয় হুতিকৃত প্রচণ্ড পঞ্চসায়কে ধরাধরেন্দ্র নন্দিনী কুচাগ্র চিত্র পত্রক প্রকল্পনিক শিলেপনি তিলোচনে রতির মম। নবীন মেঘ মণ্ডলী নিরুদ্ধ দুর্ধরাস্ফুরত কুহু নিশীতিনীতম কুবন্ধ বন্ধু কন্দরা। নীলিম্প নির্ঝরি ধরস্তনত কীর্তি সিন্ধুরং কলা নিদান বন্ধুর শ্রীরং জগৎ ধুরন্ধর। প্রফুল্ল নীল পঙ্কজ প্রপঞ্চ কালিম্পভা বলম্বিকণ্ঠ কন্দলি রুচকবন্ধ স্কন্ধরম স্মরচ্ছিদং পুরচ্ছিদং ভবচ্ছিদং মখচ্ছিদং গজাছিদ্দানিত্যচ্ছিদং তমনত্তনত্তচ্ছিদং ভজে। অখর্ব সর্বমঙ্গলা কলা কদম্ব মঞ্জুরি রসপ্রবাহ মাধুরী বিজুসভা মধুব্রতম স্মরতঙ্কং পুরতঙ্কং ভবতঙ্কং মখতঙ্কং গজন্তকান্তকান্তকং তমন্তকান্তকং ভজে। জয়ত্যদেব বৃভ্রুম ভোমদ্ভুজঙ্গ সসদ বিনুগমৎকমস্ফুরত করাল ভালো হবাব্বট ধিমিত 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 ধনন মৃদঙ্গতুঙ্গ মঙ্গল ধ্বনিক্রম প্রবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব। দিশদ বিচিত্র তল্পজ ভুজঙ্গ মুক্তি কস্রজ গৈষ্ঠরত্ন লোষ্টজ সুহদ বিভুক্ষ পক্ষজ তিনার বেন্দু চক্ষুষ পূজামোহি মহেন্দ্র সমপ্রবর্তী কদা সদা শিবম ভজাম্যহম। কদা নীলম্প নির্ঝুরি নিকুঞ্জ কোটের বসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্তি মঞ্জুলিং বহন বিলল্লল লচন ললাম ভালো লন্দক শিবিতমন্তমুচ্চরণ কদা সুখী ভবাম্যহম। ইমং হি নিত্যম এবং উত্তম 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 স্মরণ পঠন স্মরণ ধ্রুবন নরবিশুদ্ধমূর্তি সন্তানম হর ঘৌর সুভক্তিমাস্য জাতি ননাজ্য গতিং বিমং হনং হি দেহিনাং সুশঙ্করস্য চিন্তনম। হরে কৃষ্ণ। জটাতবি গলজ্জল প্রভা পবিতস্থলে গলে বলম্বলম্বিতং ভুজঙ্গতুঙ্গ মালিকম ডমড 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 ডমন নিনার ডম বটর বয়ং চকরচন্দ তন্দবং তন তুন শিব শিবম। নমস্কার। আপনাদের উদ্দেশ্যেই আমার এই তাণ্ডব স্তোত্রটা করা। আমি বাংলায় আপনাদেরকে তাণ্ডব স্তোত্র করে শোনালাম। আশা করি আপনারা ভালো লাগবে আপনাদের। বাংলায় খুব একটা নেই। আর তাহলে আজকে আমি ভিডিও শেষ করার আগে লাস্ট একটা কথা বলছি। যখন রাবণ এই স্তোত্র করে তখন শিব প্রচণ্ড খুশি হয় এবং খুশি হয়ে রাবণকে তিনি একটা চন্দ্রকাস্তে প্রদান করেন। আর রাবণকে বলেন যে এই কাস্তের দ্বারা বিশ্বজগতে হেন কিছু নেই যা কাটবে না। হরে কৃষ্ণ। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।